তার এই নরম বিকাশ তুই আমার সন্তানদের বুকে কেন গুলি করিনি আবু সাহেদের হাতে কোনো লাঠু নেই ওর হাতে কোনো লাঠি নেই ও একটা মেধাবী ছাত্র ওর কোনো সান্ত্রাসির কোনো তালিকার নামে নেই সেখানে ঠান্ডা মতন ওর বুকের ভিতরে একটা নয় ক একটা গুলি করে পাখির মতো লুকিয়ে ফেলে হয়েছে আর সেটা আমরা বসে বসে দেখব আর সেটা আমরা সহ্য করব এটা হতে পারে না হতে দেওয়া যায় না এর প্রতিবাদের রাস্তা নামতে হবে গুজিদারে পিছন বাংলা করতেই হবে আজকে এই প্রতিবাদ এবং এই বিপ্লবের পূর্বে এই সমাবেশে বক্তৃতা দেওয়ার মতো কিছু নেই বক্তৃতা আমরা সবাই জানি কোন উদ্দেশ্যে আমরা এখানে এসছি তবে আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে তার লক্ষ্য উদ্দেশ্য হল অন্যায় প্রতিবাদ ন্যায়ের পক্ষে আজকে বাংলাদেশে যে তাণ্ডব চলেছে যে হত্যাযজ্ঞ চলেছে যে নৈরাজ্যতা চলেছে যে অবিচার চলেছে যে গুন্ডামি চলেছে যে সন্ত্রাসী চলেছে এবং আমার নিরীহ আমার ছেলেদেরকে যেভাবে নির্বিচারে পাখির মতো গুলি করে যেভাবে হত্যা করা হয়েছে এটা দেখে কোনো সাধারণ যার ভিতরে একটু মানবতা রয়েছে কখনোই সে ঘরে ঘুমাতে পারে না তারই অংশ হিসেবে আজকে আমরা রাজপথে এসেছি আজকে আমার ছেলেদেরকে আমার মেয়েদেরকে আজকে ওরা নির্বিচারে পাখির মতো গুলি করে হত্যা করবে আমি বিশেষ করে আমার ছেলেদের আমার মেয়েদের গার্জিয়ানদেরকে অভিভাবকদেরকে বলবো আপনার সন্তানদেরকে রাস্তায় গুলি করবে হত্যা করবে আর আপনারা ঘরে থাকবেন এটা হতে পারে না আপনারা আসেন আমি সাথে আছি সাথে সাথে আজকে কোন দেশে আমরা বসবাস করছি আজকে আশ্চর্য একটা ছেলে আবু সাইদ আবু সাইদের হাতে কোনো আশ্রু নেই ওর হাতে কোনো লাঠি নেই ও একটা মেধাবী ছাত্র ওর কোন সন্ত্রাসীর কোনো তালিকা ওর নামে নেই সেখানে ঠান্ডা মাতেন ওর বুকের ভিতরে একটা নয় কয়েকটা গুলি করে পাখির মতো লুকিয়ে ফেলে হয়েছে আর সেটা আমরা বসে বসে দেখব আর সেটা আমরা সহ্য করব এটা হতে পারে না হতে দেওয়া যায় না এর প্রতিবাদের রাস্তা নামতে হবে খুনিদের বিচার বাংলা জমিনে করতেই হবে